আসসালামু আলাইকুম প্রিয় মেম্বারগণ, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওটা হলো ফেসবুকের আপডেট, হ্যাঁ, নতুন কি আপডেট, সকল আপডেট আজকের ভিডিওতে বলা হবে। হ্যাঁ, তো ভাই দেখেন আমাদের কিন্তু এখন ফেসবুক আইডি হচ্ছে না, তাই না? আমাদের ফেসবুক আইডি ক্রিয়েট করতে গেলে সাসপেন্ড করে দেয়, হচ্ছে না। তো এটা কবে ঠিক হবে এবং কবে থেকে আমরা ক্লিয়ার কাটভাবে আইডি খুলতে পারবো, তো আজকের ভিডিওতে অল ডিটেলস জানতে পারবেন। তো কেউ ভিডিওটা স্কিপ না করে সকলে মনোযোগ সহকারে শুনেন, ঠিক আছে? তো ভাই দেখেন আমাদের মানে ফেসবুকের একটা আপডেট হলো, তাই না? তো আমাদের বছর শেষে কিন্তু সব কিছুরই ব্যাংক, এনজিও যা বলেন সকল কিছুরই কিন্তু একটা হিসাব নিকাশ হয়, তাই না? তো তেমন একটা ফেসবুক প্ল্যাটফর্ম ভাই অনেক বড় একটা প্ল্যাটফর্ম। তো এইখানে মনে করেন যে একটা অনেক বড় একটা মানে সোশ্যাল মিডিয়া জগতে মানে অনেক বড় একটা ইয়া। তো এখানে একটা হিসাব নিকাশ হলো বছর শেষে। তো এই আপডেটের কারণে আমরা আইডি খুলতে পারলাম না, আমাদের আইডি খোলার সাথে সাথে সাসপেন্ড করে দিল, তাই না? তো এটা কবে ঠিক হবে আর কবে থেকে আমরা ক্লিয়ার কাটভাবে জানতে মানে খুলতে পারবো, হ্যাঁ, তো বলছি এই যে এইখানে দেখেন আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন, এইখানে দেখেন যে ওনাদের একটা ইভেন্ট চলতেছে, তাই না? এই যে ইন্ট ইন ফোর ডেজ, মানে আর চার দিন পর আপনার এটা ইন্ট হবে, বুঝতে পারলেন? তো মানে আঠাশ তারিখে ইভেন্টটা তাদের ইন্ট হবে, আর আঠাশ তারিখের পর থেকে আমরা সব কিছু ক্লিয়ার কাটভাবে আইডি খুলতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা যখন মানে ইন্ট হয়ে যাবে তখন আমাদের ফেসবুক এইখানে আপডেট হবে, হ্যাঁ, আমাদের এইখানে অটোমেটিকলি আপডেট বাটন চলে আসবে, এই যে ওপেনের এই জায়গায় আপডেট বাটন চলে আসবে অটোমেটিকলি। তখন আমরা এখান থেকে ফেসবুকটা আপডেট নিয়ে ঠিক আগের মতো ক্লিয়ার কাটভাবে আইডিগুলো আমরা ক্রিয়েট করতে পারবো ইনশাআল্লাহ। তো আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করেন এখানে, হ্যাঁ, ফেসবুক, তো এখানে দেখেন যে ইন্ট ইন ফোর ডেজ, তো আপনারাও কিন্তু পেয়ে যাবেন, ওকে। তো সবাই দেখেন যে আমাদের চার দিন পর আর ইন্ট হবে ইভেন্টটা, ওকে। আর তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ওকে। আর যারা আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, তো তারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। তো ওইখান থেকে আপনারা লিঙ্কের উপর ক্লিক করে আমাদের চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আমাদের এটা অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, ওকে। আপনারা এখানে Facebook I D, Gmail I D sell করতে পারবেন, ঠিক আছে। এখানে আমাদের কোনো মানে আইডি নিয়ে কোনো মানে প্রতারণা হতে পারবেন না, আমি এটা হান্ড্রেড পারসেন্ট শিওর দিয়ে বলতে পারি। এই যে দেখেন আজকেও কিছু পেমেন্ট করা হয়েছে, হ্যাঁ। তো এইখানে দেখেন উপরে আরও পেমেন্ট আছে, হ্যাঁ, এই যে উপর দিয়ে আরও পেমেন্ট আছে। তো আপনারা আমার এই চ্যানেলে যোগ হয়ে কাজ করতে পারেন, ওকে। তো দেখেন এইখানে প্রত্যেক দিন আইডি কিন্তু নেওয়া হয়। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।